নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে যে কবিতাটি পরিবেশন করছে সেটির লেখক অপূর্ব দত্ত। কবিতার নাম দ্যাশের কথা। শোনেন শোনেন বাবু মশাই, দ্যাশের কথা কই। চাইরদিকে আজ ঝুট ঝামেলা, নেপোয় মারে দই, আহা নেপোয় মারে দই, আহা নেপোয় মারে দই। রথের নামে মন্ত্রী চালান অশ্বমেধের ঘুড়া, রগর দেইখা হাইসা মরে জোয়ান মরদ বুড়া, আহা জোয়ান মরদ বুড়া, আহা জোয়ান মরদ বুড়া। আসিল এক ভাবুক কবি শান্তিনিকেতনে, নোবেল প্রাইজ খুইয়া অখন মরতাছে টেনশনে, আহা মরতাছে টেনশনে, আহা মরতাছে টেনশনে। কইব কি আর, কইব কি আর, দেশের যত কেষ্ট এবং বিষ্টু, চুরির টাকায় দুই বেলা খায় চিকেন মটন ইস্টু, আহা চিকেন মটন is to. Stamp পেপারে কেলেঙ্কারি, প্রশ্নপত্র ফাঁস, সামনে শোনাও মধুর বচন, পিছনে দাও বাঁশ, আহা পিছনে দাও বাঁশ। দেশের চিত্র দেইখা মশাই হাসেন নাকি কাঁদেন? আমাগো রাম রাজ্যে এখন হাজার হাজার লাদেন, আহা হাজার হাজার লাদেন, আহা হাজার হাজার লাদেন।